নমস্কার বন্ধুরা, Tara dir rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রামনবমীর উপলক্ষে খিচুড়ি ভোগ রান্না করব। ওইদিকে পুজো হচ্ছে আর আমি এইদিকে খিচুড়ি রান্না করার প্রস্তুতি নিচ্ছি। আজ আমি 15 কড়াই খিচুড়ি রান্না করব। প্রথমেই সমস্ত ডালগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। আর জয় শ্রী রাম বলতে ভুলবেন না কিন্তু।
আপনাদের বাড়ি কোন পাড়ায়?
কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন। 12 কড়াইয়ের মশলা একবারে আমি করে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা বাটা, এই যে আদা বাটা, এই যে জিরের গুঁড়ো ভিজিয়ে রেখেছি, আর এটা টমেটো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে তুলে রেখে দেবো। পাশের কড়াইতে চাল ও ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেই কড়াইতে দিয়ে দিলাম নুন।
দিয়ে দিলাম হলুদ ও লঙ্কার গুঁড়ো।
না না, হনুমানও বলছে, এমনিই বলছে।
মশলাটা কমপ্লিট, তাই এখন মশলাটা তুলে নিচ্ছি। আর পাশের কড়াইতেও এক ডাব্বু দিয়ে দিলাম।
পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, মঙ্গল পারসার রাজা বিনাশক রাজা রাম, পতিত পাবন সীতারাম।
মশলাটায় হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনোটাই কিন্তু দেয়া নেই, সেই জন্যই কালারটা এরকম এসেছে কিন্তু বন্ধুরা।
পরবর্তীতে জন্মগ্রহণ করলেন। কিন্তু এই রাম নাম এর তত্ত্ব, এটা ভগবানের একটা নাম, এটা ঐশ্বরিক নাম, ঈশ্বরীয় শক্তি। কাজে এটা শুধুমাত্র ব্যক্তি রাম না, এই রাম, এই শব্দ দশরথ পুত্র রামচন্দ্র হয়ে জন্মেছে। কাজে রাম কোনো কিন্তু সাধারণ শুধু ব্যক্তি রাম না বা অবতার রাম না, রাম একটা তত্ত্ব, রাম একটা দর্শন, রাম একটা ভাগবতী রূপ, রাম পরমাত্মার প্রতিধ্বনি। রাম মানে জগৎ, মানে ঈশ্বর। এই ঈশ্বর এবং জগৎ তিনি সংকুচিত হয়ে এই কনসায়েন্সে খুব ক্ষুদ্র রূপে এই শরীর ধারণ করেছে, দশরথের পুত্র হয়ে জন্মেছেন। আর অন্যান্য।
এটা আগের বছর পুজোর রাম মূর্তি।
এই এক থেকেই সমস্ত বহুর বিকাশ এবং বিস্তার শুরু হয়েছে।
এবার আপনারা এই বছরের রাম মূর্তি ও প্যান্ডেল দর্শন করুন।
আমরা
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
রামকৃষ্ণের একটা গল্প জানি, রামের ইচ্ছা। একবার এক পুলিশ তাড়া করেছে, এখন একজন আসা বসে আছে, এখন সে বারান্দায় হুকো খাচ্ছে। এখন পুলিশ তো চোরকে দেখতে পায়নি, অপরাধীকে, এখন তাকে দেখেছে, বল বল কোথায় রাম মন্ত্র। স্বামীজিকে রামকৃষ্ণদেব রাম মন্ত্র দীক্ষা দিয়েছিলেন। এটা খুব গোপন কথা, আজকে প্রকাশ করলাম। এটা খুব কম লোকে জানে, আশ্রমের মহারাজা জানে। যাই হোক, স্বামীজি একটা হনুমানের গল্প বলে। হনুমান হচ্ছে একবার ছোটবেলায় ধরেন এই কত কথা হয়, এরকম আলোচনা সভা হচ্ছে।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।